So guys finally gold spin event আসতে চলেছে, যেখান থেকে অনেকগুলো মার্কসের স্কিন তোমরা স্পিন করার মাধ্যমে নেওয়ার একটা সুযোগ পেয়ে যাচ্ছ। সেটা কবে আসবে, কীরকমভাবে থাকবে, সবগুলো অফিসিয়ালিভাবে আমাদেরকে ডাটা মাইনাররা জানাই দিছে, যার কারণে সেটা তোমাদেরকে এই ভিডিওতে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি less is more top up ইভেন্টের ব্যাপারে নতুন আপডেট চলে আসছে। তার পাশাপাশি ইন্ডিয়ান সার্ভারের জন্য দিওয়ালি পাস, বাংলাদেশ সার্ভারের জন্য লাইট পাস যে ইভেন্ট আছে সেটারও কিন্তু অফিসিয়ালি একটা কনফার্মেশন আপডেট পাওয়া গেছে, সেটাও তোমাদেরকে এই ভিডিওতে দেখাই দেবো। এবং কি আপকামিং সাথে কনফার্ম হয়ে যাওয়া ইভেন্টের ব্যাপারে নতুন ছোটখাটো অনেক আপডেটের ব্যাপারও আজকের ভিডিওতে অনেক আপডেট তোমরা পেয়ে যাবে, যার কারণে ভিডিওটা মিস করার কথা একদমই মাথায় আনবা না। আর ভিডিওটা দেখার মাধ্যমে তুমি কিন্তু একটা উইকলি গিভওয়েও জিতে নিতে পারো। আর এই উইকলি গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করে দিয়ে আজকে ভিডিওর লাইক আমরা রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, এই লাইক আমরা পূরণ করে দিতে হবে। আর ইউআইডিটা কমেন্ট সেকশনে বেশি বেশি করে লিখতে হবে, তাহলে কিন্তু আজকের যে গিভওয়ে রাখতেছি এই গিভওয়েতে তুমি নিজেও উইনার হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে দিয়ে দিছি। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করে দিতে, পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিয়ে ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকের ভিডিও উইনারটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে দিওয়ালি পাস যে ইভেন্ট আসতে চলেছে সেই ব্যাপারে জানাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটা কিন্তু ইন্ডিয়ান সার্ভারের জন্য দিওয়ালি পাস ইভেন্ট আর বাংলাদেশ সার্ভারের জন্য লাইট পাস ইভেন্ট। আর ইভেন্টটাতে কীরকমভাবে কাজ করতে হয় তোমরা সকলেই জানো। ইভেন্টটাতে বেশি কিছু করতে হয় না, শুধুমাত্র নিরানব্বই ডায়মন্ড দিয়ে আমাদেরকে দিওয়ালি পাস বা লাইট পাসটা আমাদেরকে বাই নাও করতে হয়। আমরা যখন বাই নাও করে ফেলি তার পরবর্তীতে কিন্তু অনেকগুলো অপশন আমাদের সামনে উঠায় আসে, যেমন আমাদের ডেলি মিশন, ডেলি মিশনে প্রত্যেক দিনে কিন্তু একটা করে গান পাই, সাত দিন আমরা বলতে গেলে ষাটটা গান পাই, তার পরবর্তীতে আট দিনের বেলা কিন্তু একটা গ্লোয়াল আমাদেরকে দেওয়া হয়। এরকমভাবে কিন্তু এই আমাদের লাইট পাস ইভেন্টটা কাজ করছিল বাংলাদেশ সার্ভারে, এবং কি সেমভাবেই কিন্তু ইন্ডিয়ান সার্ভারেও আমাদের এই দিওয়ালি পাসটা কাজ করছিল সেমভাবেই আর কি। আবারও কিন্তু এই ইভেন্টটা আসতে চলেছে। যদি ইভেন্টটা আসে সেক্ষেত্রে কিন্তু এখন অবধি কনফার্মেশন যে আপডেটটা আমি পাইছি সেটা হলো এই মাসের আঠাইশ তারিখে আসার অনেক বড় একটা চান্সেস আছে। যদি ভাই আমাদের আঠাইশ তারিখে এই দিওয়ালি পাস বা লাইট পাস ইভেন্টটা না আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের অন্য কোনো ফ্রি ইভেন্ট আসবে। তবে যে কোনো একটা ফ্রি ইভেন্ট আমরা আঠাইশ তারিখে দেখতে পারবো, এটা তোমরা শিওর থাকো, কারণ ক্যালেন্ডারে আমি এইটুকু জানতে পাইছি, যার কারণে এটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি লেস স্মুথ টপ ইভেন্ট বা ডবল ডায়মন্ড টপ ইভেন্ট আমাদের গেমের ভিতরে কিন্তু আসার অনেক বড় একটা চান্স আছে, যেটা কবে আসবে বা কীরকমভাবে আসবে। তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে আপকামিং সত্রে আমাদের যে আসতে চলেছে গোল্ড স্পিন ইভেন্ট সেই ব্যাপারে বা আরও টুকিটাকি অনেকগুলো ইম্পর্টেন্ট আপডেট আছে সেই ব্যাপারে জানিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কমদামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো চল্লিশ টাকায়, মান্থলি পাবে সাতশো বিশ টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটা কিন্তু double diamond top up event. বলতে গেলে ভাই এবার কিন্তু আমাদের less smooth top up event না হলে ডবল ডায়মন্ড টপ ইভেন্ট যে কোনো একটা ইভেন্ট কিন্তু এই মাসে আসার চান্সেস আছে। তবে কোন ইভেন্ট আসার চান্স আছে বা কবে এক্স্যাক্টলি আসবে সেটা তোমাদেরকে বলে দেবো। তার আগে তোমাদেরকে অনেক বড় একটা আপডেট বলে দিই, যে আপডেট হলো আমরা কিন্তু লেস স্মুথ টপ ইভেন্ট না হলে ডবল ডায়মন্ড টপ ইভেন্ট কিন্তু দুই মাস অন্তর অন্তর দেখতে পাই গেমের ভিতরে। তবে এবার কিন্তু অনেক বড় একটা আপডেট আসতে চলেছে, যে আপডেটের পরবর্তীতে আমরা এক মাস দেখতে পারবো less is more top up event, আরেক মাস দেখতে পারবো ডবল ডায়মন্ড টপ ইভেন্ট। বলতে গেলে ডায়মন্ডের উপর ভিত্তি করে এই আপডেট বা ইভেন্টগুলো কিন্তু চলতেই থাকবে। আর লেস is more top ইভেন্টের কথা বলতে গেলে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টে, এটা কিন্তু less is more top up event, যেখান থেকে আমরা পাঁচশো বিশ ডায়মন্ড কিন্তু মাত্র একশো বিশ টাকা বা একশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যায় আর কি। আর সেটা কিনা ডায়মন্ডের উপর ভিত্তি করে তোমাদেরকে দেওয়া হয় এই ডিসকাউন্টটা। যদি তোমাদের আইডিতে বা অ্যাকাউন্টে যদি একদমই কম ডায়মন্ড থাকে, বলতে গেলে দশ বিশ বা জিরো ডায়মন্ড, তাহলে কিন্তু সবচেয়ে বেশি ডিসকাউন্ট পাও। আর যদি একদমই মানে অনেক বেশি ডায়মন্ড থাকে সেক্ষেত্রে কিন্তু কম ডিসকাউন্টে তোমরা পাবা আর কি। যার কারণে যাদের যাদের অ্যাকাউন্টে ডায়মন্ডের পরিমাণ খুব কম থাকে তাদের জন্য কিন্তু লেস is more top ইভেন্টটা একটা বেস্ট ইভেন্ট আমার মনে হয়। এবং কি তোমরাও ভাই সব বেশি জানোই যে লেস is more top ইভেন্টটা বলতে গেলে গরিবের ইভেন্ট নামে পরিচিত। তো যাই হোক, সেই গরিবের ইভেন্টটা কিন্তু আবারও আসতে চলেছে, যেটা কিনা এই মাসের ভিতরেই আসার চান্স আছে। যদিও গাইস এখন পর্যন্ত ডেট অফিসিয়ালিভাবে চলে আসে নাই, তবে ক্যালেন্ডারে কিন্তু ডায়মন্ডের উপর ভিত্তি করে এই মাসে অনেকবার একটা আপডেটের কথা বলা আছে, যার কারণে এই মাসে কিন্তু ডবল ডায়মন্ড টপ ইভেন্ট না হলে লেস is more top event যে কোনো একটা ইভেন্ট আসবে, যেটা কিনা হুটহাটভাবে আসতে পারে বা আমাদের নির্দিষ্ট কোনো তারিখ আগে ভাগে দিয়েও আসতে পারে। তবে এই দুইটা ইভেন্টের মধ্যে যে কোনো একটা ইভেন্ট এই মাসে দেখতে পাবা, যেটা কিনা তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এখানে তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে ক্রিমিনাল বান্ডিল রিটার্ন, যে ব্যাপারে তোমরা অনেকদিন থেকে আমাকে কমেন্টও করছিলে অনেক বেশি, যার কারণে সেটা ফাইনালি নিয়েই চলে আসলাম যে কীরকমভাবে দেওয়া হবে বা কবে আসবে সেই আপডেটের ব্যাপারে। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা, এই রিং ইভেন্টের ভিতরেই কিন্তু আমরা দেখতে পারবো ক্রিমিনাল বান্ডিল, যেখানে রেড ক্রিমিনাল বান্ডিল থেকে শুরু করে ক্রিমিনাল বান্ডিলের যে চারটা ভার্সনের বান্ডিল আছে চারটাই আমরা দেখতে পারবো। তবে স্পেশাল যে বান্ডিলটা আছে, যেটাকে আমরা বলে থাকি বলতে গেলে লিজেন্ড টাইপের মানে বান্ডিল আর কি ক্রিমিনালের, সেই রেড কালারের ক্রিমিনাল বান্ডিলটা কিন্তু আমাদেরকে টোকেন এক্সচেঞ্জ করে নিতে হবে। যার কারণে অবশ্য অবশ্যই তোমাদেরকে যেটা বলবো, তোমরা যদি সেটা নিতে চাও সেক্ষেত্রে কিন্তু দুই থেকে তিন হাজারের মতো ডায়মন্ড গুছায় রাখবা আর কি, কারণ যখন আসবে তাহলে কিন্তু তোমরা নিতে পারবা। আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখা ভালো, আমাদের এখান থেকে টোকেন দিয়ে কিন্তু আমরা সরাসরি নিতে পারবো। আর যদি আমাদের কপাল ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু সরাসরিও আমরা কোনো একটা ক্রিমিনাল বান্ডিল পেয়ে যাইতে পারি, যেটা কিনা লাকিলি আমাদের যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রেই পারবো। আর ক্রিমিনাল বান্ডিল যদি আপকামিং সাথে আসে সেক্ষেত্রে এরকম রিং ইভেন্টের ভিতরেই আসবে, যেটা I hope তোমাদেরকে আমি বুঝে দিতে পারছি আর তোমরাও এই ব্যাপারটা বুঝতে পারছো। তো যাই হোক, আমি তোমাদেরকে ড্রাগন গানের কিন্তু ফাইনালি নতুন একটা স্কিন আসতে চলেছে, যেটা এর আগেও আসছিল তবে আবারও কিন্তু রিটার্ন আসতে চলেছে। যেভাবে রিটার্ন আসবে সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই আমাদের ফ্রেডেড রয়্যাল ইভেন্টের ভিতরে কিন্তু ড্রাগন গানের নতুন স্কিনটা আমরা দেখতে পারবো। আর এখানে কিন্তু শুধুমাত্র ড্রাগন গানের স্কিন থাকবে না, তার পাশাপাশি অনেকগুলো বক্সও থাকবে অন্য অন্য গানের। তবে ড্রাগন গানটা যদি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু বারোশোর মতো তোমাদেরকে ডায়মন্ড খরচ করতে হবে। আর ড্রাগন গানের স্কিনটার কিন্তু লুকটা কিন্তু ভাই একদমই অতুলনীয় লেভেলের আমাকে লাগছে। তো তোমাদেরকে এই গানের লুকটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর এই যে সাইডে জিনিসপত্র যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু দুইটা বাদ দিয়ে আর কি তোমাদেরকে স্পিন করার সুযোগ মানে থাকে আর কি, যেটা তোমরা কম বেশি সকলেই জানো। দেখো আমি দুইটা জিনিস সিলেক্ট করছি, তারপর যদি কনফার্মে ক্লিক করি সেক্ষেত্রে এই দুইটা জিনিস বাদ হয়ে আমি কিন্তু নয় ডায়মন্ড দিয়ে প্রথম স্পিন, তার পরবর্তীতে উনিশ ডায়মন্ড দিয়ে, এইভাবে কিন্তু ডায়মন্ড দিয়ে আমরা স্পিন করতে পারবো। বলতে গেলে ফেডারেল ইভেন্টটা এইভাবেই কাজ করে, I hope তোমরা সকলেই জানো, যার কারণে আর বিস্তারিত বলার কিছুই নাই। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের নতুন গোল্ড স্পিন ইভেন্টের ভিতরে যে আমরা দেখতে পারবো মাস্কের স্কিন, সেটা কীরকমভাবে থাকবে, কীরকমভাবে দেওয়া হবে সেটা তোমরা কম বেশি এখন সকলেই জানতে চাইতে পারো, সেটা তোমাদেরকে বলি। তো লাকিলি ভাই একটা জিনিস আমরা জানতে পাইছি, সেটা হলো তোমাদেরকে অনেকগুলো ফিক্সের স্কিন দেওয়া হবে না, শুধুমাত্র একটা ফিক্সের স্কিন দেওয়া হবে, যে ফিক্সের স্কিনটা আমাদেরকে ডাইরেক্টলি ইভেন্টের ভিতরে দিতে পারে, না হলে কিন্তু আমাদের গোল্ড স্পিন ইভেন্টের ভিতরে দিতে পারে। প্রথমত তোমাদেরকে দেখাই ইভেন্টের ভিতরে দিলে কিভাবে দেওয়া হবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এরকমভাবে দেওয়া হবে, যেখানে কিন্তু তোমাদেরকে একশো বিশ মিনিট গেম প্লে করতে হবে, যেটা কিনা আমাদের ম্যাজিক কিউব যেভাবে দেওয়া হয়েছিল তোমরা যারা যারা জানো সেই রকমভাবে কিন্তু দেওয়া হবে। তোমরা জাস্ট একশো বিশ মিনিট গেম খেলবে, তার পরবর্তীতে এখান থেকে ক্লেমের মাধ্যমে নিতে পারবে, যেটা কিনা স্পেশালিভাবে এই ফিক্সের স্কিনটাই হবে। আর ফিক্সের স্কিনটা যদি এরকমভাবে ইভেন্ট আঙ্গিকে না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে লাক রয়্যাল স্পিন ইভেন্টের ভিতরে দেওয়া হবে। সেই ইভেন্টটা যেভাবে আসবে সেটা তোমাদেরকে যদি বলি, সেক্ষেত্রে ভাই তোমরা জানোই যে এর আগেও আমাদের লাক রয়্যালের উপর ভিত্তি করে অনেকগুলা রেয়ার রেয়ার আইটেম বা আনরেয়ার আইটেম কিন্তু আসছিল, যে ইভেন্টগুলো যেরকমভাবে আসছিল তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যেরকমভাবে আসছে আর কি, এরকমভাবেই কিন্তু আমাদেরকে দেওয়া হবে ফিক্সের স্কিনটা, যেটা কিনা মেন রিওয়ার্ড হিসাবে ফিক্সের স্কিনটা থাকবে আর কি। আর আনরেয়ার জিনিস হিসাবে অনেকগুলা বান্ডিল টান্ডিল থাকবে, যেমনটা তোমরা জানো যে আমাদের ওয়েপেন রয়েলে থাকে বা তোমরা গোল্ড রয়েলেও যেমনটা দেখতে পাও আর কি, সেমভাবে কিন্তু জিনিসপত্রগুলো থাকবে, শুধুমাত্র স্পেশাল রিওয়ার্ডে মাস্কের স্কিনটা থাকবে আর কি, যেটা অফিসিয়ালিভাবে এভাবেই কাজ করবে আর এইভাবেই তোমরা দেখতে পারবে, যেটা কিনা আগে ভাগেই তোমাদেরকে জানিয়ে দিয়ে আজকের ভিডিওটা শেষ করতেছি। তো আজকের ভিডিওটা এটুকুই বোঝানোর জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবা না, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করো, ফেসবুকে থাকলে ফেসবুক পেজটা ফলো করো, আর যারা যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকেই দেবো, অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবা না। তো ভিডিওটা এটুকুই, টেক কেয়ার, বাই বাই।